আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দর্শন ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সামনে যে মেশিনটা নিয়ে আমরা উপস্থিত হয়েছি এটা হচ্ছে হ্যামার মেশিন। দেখছেন, এটা হচ্ছে হ্যামার মেশিন। এটা গম, ভুট্টা সব পাউডার এবং আধভাঙা করা যাবে এবং চিটা পালিশ করা যাবে। এগুলো ঘন্টায় চিটা আপনার পাঁচশো থেকে ছয়শো কেজি এবং গম খুব সুন্দর একবারে পাউডার হয়ে যাবে। তো এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি আমাদের কারখানাতে তৈরি করে আমরা কমপ্লিট করে এগুলো রং কমপ্লিট করে এটা আজকে ডেলিভারি দিব। তো আপনারা যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন হচ্ছে দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন, দর্শনা, চুয়াডাঙ্গা। তা আমরা সারা বাংলাদেশে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। খুবই হার্ডি মেশিন একটা, খুবই ভালো গম, ভুট্টা পাউডার এবং চিটা পালিশ করার জন্য খুবই ভালো একটা মেশিন। তো যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন।